নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রকমের পিঠে তৈরি করলাম। দেখতে তো এটা পুলি পিঠে, পুলি পিঠে কিন্তু এটা আমি চালের গুঁড়ো নয়, অন্য কিছু দিয়ে তৈরি করেছি। আর এর পুরটাও আমি কিন্তু অন্যভাবে বানিয়েছি। আর এইভাবে বানালে কিন্তু ঘরের সবাই খুব পছন্দ করবে বন্ধুরা। একবার হলেও একটু অন্যরকমভাবে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর এই পিঠেটা বানানো কিন্তু একদম অল্প সময়, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে। আর ঝামেলাটাও অনেক কম এই পিঠেটা বানাতে। আর ঘরের সবাই কিন্তু খেয়ে সত্যি খুব খুশি হবে। তো বন্ধুরা, সবথেকে প্রথমে আমি পিঠের পুরটাকে তৈরি করে নেব। তো এখানে আমি এক গ্লাস দুধ দিয়েছি কড়াইতে। দুধটা আমি দু তিন মিনিট জাল করে নিয়েছি, মানে দুধটা একটু জাল করে ঘন করে নিতে হবে। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। তো আমি এখানে এক গ্লাস দুধে চার থেকে পাঁচ চামচ, একটা বড় চামচের চার থেকে পাঁচ চামচ চিনি দিয়েছি, মানে এখানে দেড়শো গ্রাম মতন চিনি আছে। এবার চিনিটা দুধের সঙ্গে ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবার আমি এখানে ফ্রেশ নারকেল নিয়েছি একটা কুড়িয়ে, সে কুড়ানো নারকেলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ডোটা কিন্তু আজকে আমি দুধ দিয়ে নারকেল দিয়ে ভালো করে পাক করে তৈরি করছি। যেমন পুলি পিঠের ডো কিন্তু, এই পুলি পিঠের পুর কিন্তু বন্ধুরা তৈরি হয় গুড় দিয়ে আর নারকেল দিয়ে, সাধারণত এইভাবে আমরা তৈরি করি। তবে আজকে আমি দুধ দিয়ে নারকেল দিয়ে পুরটা ভালো করে জাল করে তৈরি করছি। এইভাবে তৈরি করে দেখবেন খেতে কিন্তু বেশ লাগে। আর ডোটা আমাদের তৈরি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু ঝোলা গুড়। ঝোলা গুড়টা দিলে কিন্তু সুগন্ধটা বেশ ভালো আসে আর খেতেও অনেক ভালো লাগে। এই পিঠে পায়েস কিন্তু গুড় ছাড়া একদম অসম্পূর্ণ, গুড় দিলে টেস্ট ভালো হয়। তো গুড় দিয়ে একটু নাড়াচাড়া করে এই পুরটাকে একদম ঝরঝরে করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই একদম যেরকম একটা দলা পেকে আসে ওরকম আসবে। বন্ধুরা, এবার ডোটা তৈরি করতে হবে। তার জন্য আমি এক বাটি গরুর দুধ নিয়েছি, সামান্য একটু নুন চিনি দিয়ে দুধটা গরম করে নিয়েছি। এবার সামান্য একটু ঘি দিয়ে নিয়েছি দুধে। আর এখানে আমি এক বাটি গুঁড়ো সুজি নিয়েছি। তো বন্ধুরা, এক বাটি দুধের জন্য এক বাটি গুঁড়ো সুজি। যদি আপনাদের কাছে মোটা দানার সুজি থাকে সেটা মিক্সিনে চালিয়ে একটু গুঁড়ো করে নেবেন। এখানে গুঁড়ো সুজি হলে কিন্তু এই ডোটা খুব সুন্দর হয়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এইভাবে ডোটা নাড়াচাড়া করে তৈরি করতে হবে।
ডোটা একদম দেখুন শুকিয়ে গিয়েছে। এবার চামচ দিয়ে ভালো করে ডোটাকে এইভাবে একসঙ্গে মিক্স করতে হবে, মিশাতে হবে। তার জন্য একটা শক্ত, এখানে শক্ত হাতার দরকার ছিল, সেজন্য আমি ওই প্লাস্টিকের স্প্যাচুলাটা সরিয়ে একটা শক্ত হাতা দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এটা হালকা গরম গরম থাকতেই ভালো সুন্দর করে মেখে নিতে হবে ডোটাকে। আর বন্ধুরা, এখানে যদি ডোটা অনেক নরম হয়ে যায় তা একটু ময়দা দিয়ে দিয়ে ডোর সঙ্গে মেখে নিতে পারেন। আমার এটা কিন্তু নরম হয় নাই, হালকা একটু শক্ত হয়েছে। এরকম শক্তই ভালো। অল্প একটু দুধ দিয়ে ডোটাকে ভালো করে এভাবে ডলে ডলে মেখে নেব, যেমন আমরা আটা মাখি ঠিক তেমন করে। তো বন্ধুরা, মাখতে মাখতে দেখুন সুন্দর সফট একটা ডো এখানে তৈরি হয়ে গিয়েছে, একদম নরম। এরকম ডোই আমাদের দরকার। দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে। এবার এটা থেকে আমি লেচিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, হঠাৎ যদি পিঠে খাওয়ার ইচ্ছা হয়, এইভাবে ঘরে সুজি থাকলে, নারকেল থাকলে আপনারা কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। অনেক সময় চাল গুঁড়ো করারও ঝামেলা হয়, তো চাল ছাড়াই এইভাবে বানিয়ে নেবেন সুজি দিয়ে, দেখবেন খুব সুন্দর হয় পিঠেগুলো। এবার চাক্কি বেলনিতে, বেলনি পিঁড়িতে একটু সামান্য তেল বা ঘি লাগিয়ে রুটিগুলো বেলে নিতে হবে। একদম হালকা হাতে কিন্তু রুটিগুলো বেলে নেবেন। আর এই সুজির রুটিগুলো বেললে কিন্তু চারিপাশটা এরকম ফেটে যায় বন্ধুরা। আর দেখুন রুটিটা কিন্তু একদম মোটা করবেন না, আমি পাতলা করে নিয়েছি, এরকমই পাতলা রাখবেন। বেশি মোটা করলে কিন্তু পিঠেগুলো ভালো খেতে তো ভালো হয়, কিন্তু অত স্বাদ আসে না, এই জন্যেই পাতলা করে নেবেন এরকম। তারপর বাটি দিয়ে সুন্দর করে এইভাবে শেপ দিয়ে নেবেন, ভিতরে নারকেলের পুরটা রেখে এইভাবে বানিয়ে নেবেন। খুবই সহজ বানানো, যে কোনো কেউ ঘরে খুবই একদম ভালোভাবে তৈরি করে নিতে পারবে। এই ভালোভাবে মুখটা বন্ধ করে এভাবে মুড়ে দেব। এভাবেও রাখতে পারেন, কারণ এটা আমি ভাপাবো, এটা তো তেলে ভাজবো না, এভাবেও রাখতে পারেন। আবার এটা সুন্দর একটা এভাবে চামচ দিয়ে দেখুন আমি শেপ দিলাম। এতে কি হবে, দেখতেও ভালো লাগবে। আর এটা যদি তেলে ভাজেন বা দুধের মধ্যে দেন তাহলে কিন্তু খুলেও যাবে না। একদম সহজ বানানো এটা। এইভাবে সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এক বাটি সুজিতে এখানে আটটা নটা পিঠে হয়েছে।
এবার পিঠেগুলো ভাপ দেব, তার জন্য এখানে একটা প্লাস্টিকের আমি চালন নিয়ে, প্লাস্টিকের বলছি সরি বন্ধুরা, স্টিলের একটা চালন নিয়েছি। প্লাস্টিকের চালন নেবেন না ভাপের জন্য, এরকম স্টিলের চালন কিংবা ফুটো ফুটো থালা যদি ঘরে থাকে সেটা নেবেন। তারপরে পাতলা একটা কাপড় দিয়েছি, কারণ যে জলের ভাপটা সেটা একদম ডাইরেক্ট কিন্তু পিঠের গায়ে লাগলে পিঠেরটা একটু নরম হয়ে যায়, মানে কীরকম জলসে জলসে হয়ে যায়। তো এরকম কাপড় দিলে যে জলের ভাপটা একদম পিঠের গায়ে লাগবে না, যে উপর থেকে জলটা সেটা পিঠের গায়ে পড়বে না, ভালো হবে ভাপে পিঠে। এই জন্যে এইভাবে আমি পিঠেগুলো ভাপাবো। এখানে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই প্লেটটা এই চালনিটা রেখে দেব। তারপরে উপর থেকে বড় একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। প্রথমে দু মিনিট আমি হাই ফ্লেমে রেখে দেবো এইভাবে, তারপরে লো ফ্লেমে আমি সাত থেকে আট মিনিট রেখে দিয়ে পিঠেগুলো দেখাচ্ছি। সাত থেকে আট মিনিট হয়ে গিয়েছে, দেখুন পিঠেও কিন্তু আমাদের তৈরি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, ভাপটা খুব বেশি, তাই আমি পিঠেটা আবার ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছি। দু মিনিট পরে ঢাকনাটা সরিয়ে পিঠেগুলো আপনাদেরকে আমি বের করে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর ভাপে ভাপে একদম সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা, একটাও কিন্তু লেগে যায়নি আর একটার সঙ্গে। এ দেখুন পিঠেগুলো একদম শুকনো, উপরে জল নেই, কারণ এই পাতলা কাপড়টা দেওয়ার কারণে। থালে এক একটা করে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আর ভেঙে দেখাচ্ছি যে ভিতরটাও কত সুন্দর হয়েছে। আর এই পিঠেটা বন্ধুরা খেজুরের এরকম ঝোলা গুড় দিয়ে খেতে অসাধারণ লাগে। পুরো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে এসে থাকুন বন্ধুরা, তখন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই পৌষ সংক্রান্তিতে এইভাবে পিঠে তৈরি করে ঘরে সবাইকে খাওয়াবেন, সবাই অবশ্যই পছন্দ করবে। বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।